বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা ভেক্টর অংশে গাণিতিক কিছু সমস্যা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। প্রথমে আমরা দেখব দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়। একটু লক্ষ্য করো, দেখো, মনে করো এটা একটা ভেক্টর, এটা, তারপরে এটা একটা ভেক্টর। এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হলো থিটা। ধরো একটা এ ভেক্টর, একটা বি ভেক্টর। এখন তোমাকে এই দুই ভেক্টরের মধ্যবর্তী কোণটা নির্ণয় করতে হবে। এটা হলো আজ এখানকার মূলত অঙ্ক। সবাই কি মূল অঙ্কটা বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট অপশন, আমরা এই অঙ্কটা কি থিম ব্যবহার করে করব? এই সূত্রটা ব্যবহার করে। তাহলে এই সূত্র কই থেকে আসলো? এটাকে বলা হয় ভেক্টরের ডট গুণ বা স্কেলার গুণন। এখন প্রশ্ন হচ্ছে ডট গুণ বা স্কেলার গুণন কাকে বলে? যখন দুইটা ভেক্টর রাশিকে এরকম ভাবে গুণ করা হয় ডট চিহ্ন দিয়ে, তখন এই দুইটা ভেক্টরের গুণফলটা হয় ওই দুইটা ভেক্টরের মান। এখন প্রশ্ন হলো ভেক্টর কি আর ভেক্টরের মান কি? ভেক্টরটা হলো যেমন এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর। এ এবং বি যে ভেক্টর তার প্রমাণ কি? তার প্রমাণ হলো এই যে এর ওপরে এরকম একটা তীর চিহ্ন বা টান দিয়ে রাখছি আমি। সবাই কি বুঝিছ? এরকম টান দিলে সেটা ভেক্টর হয়।
হ্যাঁ স্যার।
আর এই ভেক্টরের মানটা কি হবে? ওই ভেক্টরের মান শুধু এ হবে, শুধু এটা হলো ওর মান। এখন যদি মনে করো যে না স্যার আমি এ দিয়ে লিখবো না, আমি ওই রকম তীর চিহ্ন দিয়েই লিখবো, তাহলে মানটা কেমনে লিখবো? তাহলে তোমরা করবা কি, একে এরকম ঘরের মধ্যে তুলে ফেলবা। এটাকে বলা হয় পরম মান বের করা। যখন এরকম তুমি পরম মান বের করে ফেলবা, তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে, স্যার পরম মান মানে কি? পরম মান মানে এর এমন একটা মান যে মানটা সবসময় ধনাত্মক। তার মানে এর মান নেগেটিভ হতে পারে, অন্য কোনো মান হতে পারে, কিন্তু এর শুধু ধনাত্মক মানটা হলো পরম মান। এজন্য নেগেটিভ চিহ্ন সেখানে আসবে না। তোমরা কি বুঝতে পারছো আমি এখন পর্যন্ত যা বললাম?
জি স্যার, এই এ এর পরম মান তো গণিতেও বের করতে পারে।
না, এ এর মানে নর্মালি তুমি যদি বলো যে এই বি একটা ভেক্টর, মানে এটা ভেক্টর, ভেক্টরের চিহ্ন কি? সেটা নিচে টান দেওয়া থাক আর উপরে টান দেওয়া থাক, টান দেওয়া থাকবি তো। তাহলে ওর মান মানেই হলো ওই রাশিটাই যদি শুধু শুধু নর্মালি লিখি তাহলে ওটাই ওর মান। আবার কেউ যদি মনে করে না স্যার আমি ওইভাবে লিখবো না, আমি এই ভেক্টর সহ লিখবো, তাহলে ভেক্টর চিহ্ন যখন দিছি তখন ভেক্টরকে খাওয়ার জন্য এই পরম মানের চিহ্ন দিতে হয়। আমি একটা উদাহরণ দিই, তুমি বলো তো 2 সমান 4 লেখা যায় কি কখনো? 2 সমান কি 4 লেখা যায়?
দেখা যায় যখন দুইয়ের উপর স্কয়ার।
ইয়েস, দুইয়ের ওপর স্কোয়ার দিলে লেখা যায়, আর দুইয়ের সামনে যদি আর একটা দুইতে গুণ করি তাহলেও লেখা যায়।
চার।
তার মানে দুইয়ের সাথে কিছু একটা অপারেট করলে, সে স্কোয়ার হোক বা সামনে গুণ হোক বা যোগ হোক ভাগ হোক, কিছু একটা করলে 4 লেখা যায়। আমি কি ঠিক বললাম?
জি।
তাহলে আমি এই এ সমান এই এ লিখতে পারি যদি মান আকারে, যখন আমি এরকম ব্যারিকেড দিয়ে দেব, এটাকে পরম মানের চিহ্ন বলা হয়।
আচ্ছা।
আচ্ছা, এটা এরকমও হতে পারে যে তুমি যদি মনে করো যে স্যার আমি মানে এই দুইটাকে স্কোয়ার দিয়ে লিখছি কিন্তু আমি মানটা দুই রাখবো, তাহলে কি আমি রুট করতে পারি না?
জি।
সেখানে রুট আর স্কোয়ার কেটে যাবে, ফলাফল কিন্তু দুই হবে। আশা করি মূল অপশনটা সবাই বুঝতে পারছে। এখন আসো যে এটা হলো স্কেলার গুণন। এই গুণনের নাম কি? স্কেলার গুণন। স্কেলার গুণন কিন্তু তোমার মূল বইয়ে দেওয়া আছে, কি লেখা আছে আমি সেটাই বলে দিচ্ছি। দুইটা ভেক্টরের স্কেলার গুণন হলো সেই বিষয় যা এই দুইটা ভেক্টরের মানের গুণফলটা প্রকাশ করে। তাহলে এ ভেক্টরের মান কি এ, বি ভেক্টরের মান হলো বি। আবার বলতেছি, এ ভেক্টরের মান এ, বি ভেক্টরের মান বি, তার মানে এ বি। আবার বলিচ্ছে যে ওই এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী যে কোণ, সে কোণের নাম কি? থিটা। তারই কোসাইনের গুণফলের সমান। কোসাইন মানে হলো কস, কোসাইন হলো পুরো নাম আর কস হলো সংক্ষিপ্ত নাম। তার মানে আমি ওই এ বি ভেক্টরের সাথে এরই কজ মানে কজ অংশটা গুণ করব।
বুঝতে পারছো কি? প্রথম কথা হলো আমি বলতেছি যে তোমার ক্রস গুণ মানে কি? ক্রস গুণ মানে আমি, সরি, ডট গুণ মানে কি? ডট চিহ্ন দিয়ে গুণ, এটার নাম হলো ডট গুণ। কার ডট গুণ? দুটো ভেক্টরের ডট গুণ। ফলাফল কি হবে? ফলাফল হবে ওই দুটোর রাশির মান, তার মানে এর মান এ আর বির মান বি। তারপরে কি হবে বলে ওটাকে গুণ করতে হবে কি দ্বারা? কস দ্বারা। এই কসটা কিসের কস হবে? বলে এ এবং ভি ভেক্টরের মাঝখানে যে থিটা কোণ হয়েছে তারই কস হবে, অর্থাৎ কস থিটা। সবার কাছে ক্লিয়ার?
জি, এটা স্যার আমরা পড়ছিলাম ক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যারা মূল বই পড়ছো আলহামদুলিল্লাহ, যারা পড়োনি তাদের মূল বইয়ের কাজটা হয়ে যাচ্ছে। তাহলে কি আমি এই লাইনটা নিয়ে আর কোনো সমস্যা আছে কথা বলো?
না স্যার।
না স্যার।
আইরিন, আরজু দুইজনেরই মতামত চাচ্ছি, বুঝতে পারছো?
স্যার না, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। এখন আমার এই লাইনটা কেমনে হলো এটাকে একটু বুঝাইয়া দেই। এই লাইনটা তোমার এমনি লেখা যাবে, এই এ বি কে লিখবো এই পাশে আর এটাকে লিখবো এই পাশে, অর্থাৎ এ ডট বি এটাকে এই পাশে নিলাম, এ বি কস থিটা এখানে, তার মানে আমি লিখবো কি বলতো, এ বি কস থিটা সমান হলো A dot B, A dot B. তাহলে এ ডট বি লিখলাম। এখন যদি আমি কই যে এই এ বি কে কান ধরে নিচে পার করে দিচ্ছি, যে তুমি ওখানে থেকে বেয়াদবি করিচ্ছ, তাহলে ওকে ওখান থেকে পার করে নিচে দিয়ে দিলাম, এখান থেকে তুলে দিলাম। দেখো তো আমাদের মূল সমস্যা সমাধান হয়েছে। এই যে দেখো তো এর মতো কি আছে এটা, এই যে এই অংশের মতো, এই যে এই অংশ।
জি। জি স্যার।
তাহলে সূত্র নিয়ে সমস্যা শেষ। ওকে, তোমাদের খাতায় অঙ্ক করছি না, কিন্তু কারো অঙ্ক বুঝতে বা কোনো কিছু দেখতে কোনো প্রবলেম হচ্ছে কি? আমি এখানেই বুঝে দিচ্ছি, এই কারণের জন্য পাশাপাশি দিচ্ছি যাতে করে কারো সমস্যা না হয়। মতামত দাও প্লিজ।
না স্যার, সমস্যা হচ্ছে না।
কারো কোনো সমস্যা হচ্ছে? হাবিবা, রূপা, আইরিন, আরজু?
স্যার না।
না স্যার।
আচ্ছা
না।
ঠিক আছে, thank you. এখন তাহলে আমার শুধু এইটার মান বসান, এ ডট বি। সবাই লক্ষ্য করো, এই যে এর মান কি দেখো তো, এটা না,
জি।
হ্যাঁ, সাথে সাথে একটু জি বা হ্যাঁ এগুলো একটু বলবা, আমি খুশি হব, কারণ সাথে সাথে বললে বুঝবো যে তোমরা বোঝার চেষ্টা করছো। দেখো তো আমি এর মান বসাইছি এখানে, লক্ষ্য।
হ্যাঁ।
তারপরে দেখো তো পরেরটা বির মান বসাইছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন নিচে দেখো তো উপরে 4, ঠিক আছে? এই এর মান বের করার নিয়মটা হলো রুট ওভার অফ এই যে 4, ওই 4টা লিখে তার উপর স্কোয়ার যোগ, তারপরে মান কি আছে দাও তো 3 না, আই লেখা লাগবে না, খালি 3 লিখবো, 3 লিখে তার উপর স্কোয়ার, তারপরে মান কি আছে -5 না, প্লাস হলো -5, এই -5-এর ওপর হলো স্কোয়ার। এখন তোমাদের মনে হতে পারে স্যার মাইনাসের বেলায় -5 লিখলেন, তো প্লাস 3-র বেলায় প্লাস কেন লিখলেন না? কেউ প্রশ্ন করলে না, বাট আমি করলাম।
প্লাস সামনে লেখা লাগে না।
ওই স্কোয়ারের বেলায়
স্যার, প্লাস সামনে লেখা লাগে না।
তুমি যদি কোথাও এ লেখো তার সামনে তুমি বললেও প্লাস আছে, না বললেও প্লাস আছে, কিন্তু ওই এর সামনে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসটা তোমাকে লিখতেই হবে, কারণ মাইনাস লুকিয়ে লুকিয়ে থাকে না, প্লাসটা লুকিয়ে থাকে।
প্লাস আছে।
এখন তুমি যদি এর সামনে প্লাস লিখে ওরকম স্কোয়ার লেখো তো সেগুলি তোমাকে বেশ বলবে যে না খুব চালাক স্টুডেন্ট, বলবে কি বলবে না? তা আমরা তো চাই না যে আমাদের ছেলে মেয়েকে কেউ এরকম ভাবে কথা বলুক। সুতরাং বলবে যে না, সবাই যাতে তোমাদেরকে বুদ্ধিমান বলে বা বুদ্ধিমতী বলে, সেজন্যই আমরা এই মাইনাসের বেলায় অবশ্যই মাইনাসটা লিখবো, বাট প্লাসের বেলায় কোনো মাইনাস লেখার দরকার নেই। দেখো ওপরে 2, দুইয়ের ওপর স্কোয়ার, এখানে এখানে কি আছে, এই যে জের সাথে কি আছে মনে মনে বলো তো?
অন।
হ্যাঁ, এই ওয়ানের ওপর স্কোয়ার, গুড। আর এখানে কি 3 না, এই যে থ্রির ওপর স্কোয়ার।
হ্যাঁ।
আমি এটা আবার মিশে দিচ্ছি, একটু সবাই বলো তো, দেখো তো এই লাইনটা কি কারো বুঝতে সমস্যা হলো? মান বের করার সময় রুট ওভার দিয়ে ওইভাবে লিখতে হয়।
স্যার না।
আচ্ছা, এখন আমি এটাকে একটু ব্যাখ্যা দেই, যদি কারো তাতে প্রবলেম না হয়। হয়তো আগের দিকে দুই একটা ক্লাস অনেকে করোনি, সেই জন্য একটু বোঝানোর জন্য দিচ্ছি। মনে মনে ভাবো এটা এ আর এটা হলো বি, এই যে অতিভুজ এটার নাম হলো তোমার সি, এটার নাম সি। এখন এই সি সমান কি বলতো? সি স্কোয়ার সমান কি এ স্কোয়ার যোগ বি স্কোয়ার না? এটা কি পিথাগোরাসের উপপাদ্য না?
জি।
অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার।
হুম।
জি স্যার।
কি সবাই জানো কি না এটা? যদি না জেনে থাকো, হয়তো সবাই জানো, মনে নাই, আবারও মনে করে দিছি কিন্তু।
হ্যাঁ।
অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে আমি যদি এই যে রুট, এই যে স্কোয়ারটা যদি তুলে দেই, যে এর উপর আর স্কোয়ার রাখবো না, তাহলে তুলে দেওয়ার জন্য কি এর উপর একটা রুট বসবে না?
জি।
তাহলে আমরা বলতে পারি না অতিভুজের মান সমান কি এ স্কোয়ার যোগ বি স্কোয়ার?
হ্যাঁ।
Root
পারি কি না?
জি স্যার।
সবাই কি বুঝছিছো? অর্থাৎ শুধু অতিভুজ সমান রুট ওভার কি লম্ব স্কোয়ার যোগ হলো ভূমি স্কোয়ার।
ভূমি স্কয়ার।
এটা হলো যখন দ্বিমাত্রিক, কি মাত্রিক এটা? দ্বিমাত্রিক, দ্বি মানে দুই, এর মাত্রা দুই মানে এর শুধু এক্স অক্ষ আছে আর ওয়াই অক্ষ আছে। কিন্তু আমরা এখানে যে অঙ্কটা করতেছি এটা হলো ত্রিমাত্রিক, তার মানে এক্স অক্ষ আছে, ওয়াই অক্ষ আছে, জেড অক্ষ আছে। এটা হলো কি ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, আর এটা হলো জেড অক্ষ। যার তিনটা অক্ষ থাকে তার এ থাকে, বি থাকে, সি থাকে। ঠিক এটাও ঠিক সেই জিনিস। দেখো এটা মনে করো এ, এটা বি, এটা সি, এটা ধরো এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। একটু পিছনের পড়া পড়ালাম সবার বোঝার সুবিধার্থে, এই জিনিসটাই আমি এখানে লিখছি। সবার কাছে কি ক্লিয়ার? সবার কাছে কি ক্লিয়ার? এই মানটা বের করা নিয়ে কোনো জটিলতা কিন্তু নাই। উপরে যে মান আছে ওটাই আমি নিচে স্কোয়ার করে করে রুট দিয়ে লিখছি। তোমাদের যদি প্রশ্ন করে তাহলে আমি কেন স্কোয়ার করে রুট দিয়ে লিখলাম, তোমরা বলবা এটা নিচেরটা মান, ওপরেরটা হলো ভেক্টর, নিচেরটা হলো মান। ভেক্টরের জন্যই I J K আছে, আর নিচেরটা যেহেতু মান সেজন্য I J K নাই। সবাই কি বুঝিছ?
জি।
হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। শোনো, কারণ প্রথমের দিকে যে দুই তিনটা ক্লাস অনেকে করনি, এই জন্য কিন্তু এই অংশটা তোমাদের কাছে নতুন, এই জন্য আমি কিন্তু এতগুলো কথা বলতেছি। এখন নেক্সট অপশনে আসি। এখন গুণ করব কেমনে?
ওপরের এই যে আই এর সাথে হলো আই গুণ, তাহলে চার দুগুণে কত? 8 না? দেখো তো 8 লেখা আছে।
জি।
হ্যাঁ।
পরেরটা দেখো, এই জে এর সাথে হলো জে গুণ, তাহলে এই যে তিন অক্ষে তিন না, লক্ষ্য করো।
হ্যাঁ স্যার।
হুম।
তারপরটা দেখো, এই পাঁচের সাথে হলো তোমার কে এর সাথে কে গুণ, তিন গুণ, এই যে 3 5 15 না, দেখো তো
হ্যাঁ স্যার।
প্লাস মাইনাসে মাইনাস আছে। এই জায়গা তার একটা মজার জিনিস আছে, খেয়াল করছো কিনা দেখো, আই এর সাথে আই গুণ, জে এর সাথে জে গুণ, কে এর সাথে কে গুণ না?
জি।
আচ্ছা, তোমরা এটা মনে রাখবা, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে গুণ করলে গুণফল 1 হয়। গুণফল কত হয়?
অন হয়।
1 হয়। তাহলে আমি এই গুণটা এবার লিখে দেখাচ্ছি, I I গুণ, জে জে গুণ, কে কে গুণ, এরপরে আর এই গুণ দেখাবো না। এরপর আমি গুণটা কিভাবে করব? ডাইরেক্ট, অর্থাৎ এই চারের সাথে এই দুই গুণ করে লিখবো চার দুগুণে 8, মানে তখন আর আমি এটা লিখবো না। এই তিনের সাথে এই এক গুণ করে ডাইরেক্ট লিখবো 3, এইটা আর লিখবো না। এই পাঁচের সাথে এই 3 গুণ করে 15 লিখবো, বাট এটা লিখবো না। আমি এখানে বোঝার জন্য লিখছি, কিন্তু পরবর্তীতে যখন অঙ্ক করব তখন আর এটা ওইভাবে এত ব্যাখ্যা করে লেখার দরকার নেই। সবাই কি বুঝছো?
হুম।
স্যার।
নিচের ক্যালকুলেশনটা দেখো তো, এই যে এইটুকু, কারো সমস্যা কিনা? 8 3 15 তাই আছে কিন্তু, দেখো ভালো করে,
হ্যাঁ,
তাই আছে না?
এটা আবার।
আচ্ছা, এই ক্যালকুলেশনটা করো তো, 16-র সাথে 9 যোগ, তার সাথে 25 যোগ করলে কত হয় দেখো তো, 50 হয় কি?
হ্যাঁ। হ্যাঁ।
জি।
আর এইগুলো সবগুলো যোগ করে কি তোমার এইরকম 14 হয়?
জি স্যার, হয়।
আচ্ছা, তোমরা কি জানো এই রুট 15, রুট 50 আর রুট 14 গুণ করার সময় 14 আর 15 গুণ হয়? এই গুণটা কেন হয়, সত্যি গুণ হয় কিনা, এটা কি বোঝো আসলে? ফ্রি এবং ফেয়ার হইতে বলবা, কারণ এখানে শেখার জন্য তোমরা যুক্ত হচ্ছ। এটা ভাবো না যে একজন বুঝিচ্ছে আর একজন আমার হয়তো সমস্যা লাগিচ্ছে, আমি হয়তো শরমে বলতে পারছি না।
হ্যাঁ স্যার।
এই দুটো গুণ করে যে 700 হচ্ছে, এটা কি সত্যি বোঝো?
না স্যার, বুঝা যায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই সত্যিটা বলার জন্য, সত্যিটা বলার জন্য ধন্যবাদ, না ধন্য যোগ তোমাদেরকে।
স্যার বুঝিয়ে দেন।
বাট এই যোগ বিয়োগ তো নিশ্চয়ই বুঝন লাগবে না, এটা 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 তো বোঝো নাকি? যোগের গুলো এক জায়গায় যোগ হয়েছে,
স্যার, এই
হ্যাঁ।
বিয়োগ হয়, তারপরে চার হয়েছে।
বুঝতে পারছি স্যার, নিচে।
আচ্ছা, তাহলে 50 আর 14-র ব্যাপারটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। আমি এই ফাঁকা জায়গাতেই বুঝিয়ে দিচ্ছি, সমস্যা নাই, এই বক্সের মধ্যেই বুঝিয়ে দিচ্ছি।
দেখো, মনে মনে ভাবো রুট নাই, ঠিক আছে, রুট যদি থাকে থাক। আমি নর্মালি 50 আর যদি তোমাদেরকে 15 গুণ করতে দেই, এই গুণটা সব, সরি 15 না তো 14 ওটি, এই 14 যদি গুণ করতে দেই, এই গুণটা সবাই পারবা কিনা?
জি।
হ্যাঁ, পারবো।
আর এই গুণ তো তোমাদেরকে করতে হবে না, এটা তো কেটে কে করবে? ক্যালকুলেটর। ঠিক আছে, এরকম ক্যালকুলেটর যদি তোমাকে মনের ভেতর যা যা প্রশ্ন আসতো খালি ক্যালকুলেটর চাপ মারতে যদি উত্তর পাওয়া গেল হয়নি, তখন তো কোনো কথাই ছিল না। আচ্ছা, আপাতত অন্য উত্তর না দিলেও এরকম গাণিতিক উত্তর ইনশাল্লাহ ক্যালকুলেটর দিবে। 50 এটাতে গুণ করলে যে 700 হয়, এইটা তো তোমরা বোঝো নাকি?
জি।
আচ্ছা ফাইন। এখন আমাকে একটা কথা বলো তো, মনে করো 2 এর ওপর স্কোয়ার যোগ 20 এর ওপর স্কোয়ার, এরকম, এটা কি এইরকম লেখা যায়? এই 2 গুণন 20 একবারে দিয়ে আমি হোল স্কোয়ার দিতে পারি, দিতে পারি কি?
জি, দিতে পারেন।
কারণ তো দুটো তো গুণাকারই আছে। এখানে ঘটনাটি ঠিক ঠিক সেম, যেহেতু এটা রুট 50 আর তার পাশে হলো রুট কত 14, সুতরাং ওই দুটো মিলে রুট একবারে বড় করে এরা বাইরে দেবো একবারে দিয়ে, তখন লিখবো এটা 50 গুণন হলো 14, তারপরে ওই দুটোর গুণফল আকারে ওটা হয়। সবাই বুঝছো?
জি।
তার মানে আমাদের এই যে রুটের ভিতরের জিনিসগুলো পাশাপাশি গুণ হতে পারে ওই রুটের মধ্যেই, মানে তখনও উপরে রুট কিন্তু থেকেই যাবি, রুট তোমার থেকে উঠে যাবি না। সবার কাছে ক্লিয়ার এখন ক্যালকুলেশনটা?
স্যার।
আচ্ছা ফাইন। আমার মনে হয় আমাদের মূল কাজ মোটামুটি শেষ, আমরা অঙ্কের মূল অংশে চলে আসছি। এখন একটা মজার জিনিস আছে, সেটা হলো এই যে ফলাফলটা চলে আসলো, তোমাদের কোনো টেনশন করতে হবে না। এই যে 4 ভাগ রুট কত 700 লেখার পর তুমি ক্যালকুলেটরে চাপ দাও, এটাই আসবে। কিন্তু আমি তোমাদের মোটামুটি গ্যারান্টি দিচ্ছি, এই মুহূর্তেও তোমরা যদি ক্যালকুলেটর অনেকেই টেপো, ঠিক একই রেট রেজাল্ট অনেকের কাছেই আসবে না।
এটার পেছনে কারণ কি? কোনো কোনো ক্যালকুলেটরের এই ফাংশনগত কিছু প্রবলেম আছে, যে কারণের জন্য তাদের ওই ভেতরের ফাংশনটা আসলে কি আকারে আছে এটা হয়তো আমাদের কাছে পরিষ্কার না। আবার অনেকের ক্যালকুলেটর হয়তো তুমি সত্যি 800 900 বা 1000 টাকা দিছো একটা অরিজিনাল ক্যালকুলেটর নেয়ার জন্য, কিন্তু দোকানদার বা পরিচিত সেই ব্যক্তিটা তোমাকে হয়তো এক নম্বর জিনিস না দিয়ে দুই নম্বরটা দিছে। আসলে সত্যি কথা বলতে কি, আমিও হয়তো একটা জিনিস কিনে আনতেছি, আমি তো ওই মুহূর্তে এমন কোনো যন্ত্র বা প্যারামিটার নাই যেটাতে আমি 100 ভাগ যাচাই করতে পারবো যেটা আসলে এক নম্বর না দুই নম্বর। এরকম নানা কারণে কিন্তু এই ফাংশনে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তা আমি তোমাদের পরামর্শ দেব, তোমরা সরাসরি ক্যালকুলেটর ক্লাসে নিয়ে আসবা এবং আমার থেকে সব একেবারেই বুঝে নিবা। ক্যালকুলেটরের প্রাথমিক থেকে সম্ভাব্য যে সিস্টেমের প্রয়োগ মানে প্রয়োগগুলো আছে এগুলো একটু প্লিজ হাতে কলমে শুধু দেখে নিবা না, আমি প্রয়োজনে এরকম ছক আঁকে দেবো, এই যে এরকম ছক আঁকে আঁকে দেখে দেব আমি কার পরে কাকে কাকে টিপলাম, বুঝতে পারলে কি চারটে টিপার পর ফলাফল কি সেটা লিখে দেবো। তাহলে হাতে কলমে দেখেও দিলাম, লিখেও দিলাম, তখন তুমি দেখবা যে এই অংশের কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আপাতত তারপরে মুখে বলে দিচ্ছি, সেটা হলো এই যে কস ইনভার্স যে দেয়া আছে, ইনভার্স অর্থ হচ্ছে এটা উল্টাটা লিখতে হবে। তো উল্টা কোথায় আছে? উল্টা মানে তুমি আগে প্রথমে শিফটে চাপ দিবা। কোথায় চাপ দিবা বলো তো? শিফট। শিফট মানে হলো কোনো জিনিসের মান যদি এ হয়, তার শিফট মান হবে ওয়ান ভাগে। সবাই কি বুঝছো ব্যাপারটা? মানে কোনো জিনিসের মান হলো এ, যখনই আমি ওকে শিফটে চাপ দেবো তখন কি হবে?
জি।
ওয়ান ভাগে, মানে উল্টে যাবে। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
তাহলে কস যদি হয় একটা রাশির, মনে করো লেখা আছে কস, COS, তাহলে শিফট চাপলে কি হবে? ওয়ান ভাগ কস হবে না?
হুম।
সবাই কথা বলো। আমি নর্মাল একটা মান লিখলাম এ, তার শিফট চাপলে তখন ওই মানটা কি হবে?
হ্যাঁ স্যার।
ওয়ান ভাগে। বুঝছো সবাই আমার কথা?
জি।
হ্যাঁ।
এখন বলো তো এই এটা যদি উপরে লেখো তাহলে কি হবে? ও এর উপরে ইঙ্কে ইঙ্কে মাইনাস চিহ্ন দিয়ে একটা এক আসবে না?
হুম।
আমি এতক্ষণ ধরে যা বলছি তার অর্থ হচ্ছে এই কসটা ছিল আসলে নিচে, কোথায় ছিল? নিচে। এই কস উপরে আসাতে মাইনাস ওই যে উপরে ইনভার্স পাওয়ারটা আছে।